তোর পোলাকে কিডন্যাপ করেছি।
ভাই আমি পাগল ভাই, এই ভাই।
ভিড়ি কো ও রুদা ফোন দিল কেডা আবার?
হ্যালো, তোর পোলাকে কিডন্যাপ করেছি, তাড়াতাড়ি 20 লাখ টাকা পাঠা, তাহলে তোর পোলাকে ছেড়ে দেবো।
আমার পোলার কাছে দেন আগে।
বাবা বাঁচাও বাবা,
এই নে তোর বাবা কথা বলবে।
বাবা বাঁচাও ভাই বাবা।
আজ ফোন ডাকতে ধরছে ভালো কথা, পরে সারা মনে বালিশের নিচে যে বিড়ে ফুটলা আছেন এটা কো।
এই ফোন দে, তাড়াতাড়ি 20 লাখ টাকা পাঠা, না হলে তোর পোলাকে একবার খতম করে দেবো।
ধরছেন ভালো কথা, আমি 20-30 লাখ টাকা দিয়ে বেড়াইতাম না। আর ধরছেন এটা সুখবর, আমি এলাকার মানুষ মিষ্টি খাই মেটি এটা পর্যন্ত আমি পাইতাছি না। দরবান নাকি ছেড়ে দিবেন, রান্নার ব্যবস্থা করুন। আমার ওর কাছে এই বুঝা আর লাগতো না, বিড়ি নাগার বালিশের তলেতে।
কিরে তোর বাবা এসব কি বলে?
আমার বাবা এরকম করলো দেখে কি আমি এতিম হয়ে গেলাম? আমার গার্লফ্রেন্ডের বাবা আমাকে বাঁচাবে।
তোর গার্লফ্রেন্ড কে? তোর গার্লফ্রেন্ডের বাবা কে?
তোর রাস্তার কাল্লুডনকে চিনিস? কাল্লুডনের মেয়ের বয়ফ্রেন্ড আমি।
কাল্লু ঢন। কাল্লু ঢনের মেয়ে কাকে ভালোবাসে?
আমি ওই কথা কেমনে জানবো বাল? আমি ভালোবাসি মানে ভালোবাসি, এটা হলো সবচেয়ে বড় কথা।
কালোটার মেয়েরা কয় বেগুন রে?
ওর একটা ভাই আছে আর ও, তার মানে এক ভাই এক বোন, মানে এক ভাই এক বোন।
তুই ওর ভাইকে চিনিস? ওর ভাইয়ের নাম কি বলতো?
ওর ভাইকে চেনে আমি কি করব? আমি ওকে ভালোবাসি মানে ভালোবাসি। সেই কড়া মাল, একেবারে কড়া।
তোর ওই ক্রাশের হতভাগা ভাই হলাম আমি।
ভাই আমি পাগল ভাই, এদের আমার মাথার চুল বন্ধ হয়ে গেছে ভাই। এদের আমি না খাইতে খাইতে আমার পেটের হাড্ডি বাড্ডি সব বেড়ে গেছে। আমি মানসিক কিছু ভাই, এদের আমার মাথার চুল মুল সব বেড়ে গেছে ভাই। শালারা আমার আটকে রাখবে, আমার মতো চুর বাটপার করা হয়েছে শালার পুতরা।
এই চোর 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 এই চোর ধর ধর।
চুর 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 চুর, ধর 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 ধর। এই কই চোর, কই চোর?
ভাই, এই যে আপনি এই মুহূর্তে একটা কালা শার্ট পরে করে দেখতে দেখছেন?
না ভাই এদিকে মনে এদিকে।
এইদিকে চোর।
ধর চোর, ওই চোর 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 চোর। এই শালার মানে কয়টি আছে? 20 টিয়া। এই 20 টিয়ার লেগে এত কষ্ট করলাম, ও ধরা পড়লে তো মার দিত হেব্বি। 60 টাকা যায় কি না, এটাই ঠিক আছে, ভালো 20টাই কাজে হইব না।
শালার আব্বাই 20 লাখ টাকা লাগবো যে আমার ছুটাইলো না। আচ্ছা যাই হোক, বেশি টিবাই টুবাই আমি ছুটাইছি। আব্বা, ও আব্বা,
লেসটা কই থইলাম? কিরে তুই আয় পড়ছস? আমি তো কই তোর মতো চুর বাট পারে কেডা আটকে রাখে?
দুরু আব্বা, মাইসে কয় কয় তুমিও যে আমার চুর বাটপার করো। এত রিস্ক লয়ে একটা মানি ব্যাগ চুরি করছিলাম, তারপরে মানি ব্যাগে যে 20 টাকা, ওই শেষ টাইমে করে চলা যায়। আমি আর চুর বাটপারি করব না, খালি এই যে 7টা চুরি করছি পরে না বেশি কিছু না।
চুরি বাটপারি তাহলে আর করবি না?
আর করবো না।
করবি না?
আরে না, আর করবো না গো।
করবি না?
আরে হ, আমি করবো না আর।
তুই আমি চুরমু কেমনে বাবা?
হুমুন্দি কয় গিরা।
খারো তোর ব্যবস্থা করতাছি, মোবাইলটা খুব। হ্যালো, আসসালামু আলাইকুম। একটা জিনিস আছে লয়ে যান না আহেরা। হ্যাঁ ওই যে আমি, হ হ ওই যে হ, আয়েন তাড়াতাড়ি আয়েন, শালনা গাজীপুর। ওভার ব্রিজের এনে।
চাচা গো, চাচা মাল দেন। চাচা, ও চাচা,
বাইরে আয়েন চাচা। বাজান তুমি আইছো, এই যে জিনিস ভিতরে আছে লয়ে যাও। কই কিছু খাই যাও।
ও ভাই, সাইনা তোরে বের করবো তো। ও আব্বা,
সুত মারানি গুলা চুরি করতো না বলে আমি ভালো লাগে যা লাড়া দিকে না।